আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে অবস্থান করতেছি নাটোর সেই ঐতিহ্যবাহী তেবারিয়া হাটে। তো এই হাটটা প্রতি রবিবার, সপ্তাহে প্রতি রবিবার আপনার সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত চলে। তো আপনারা বাংলাদেশ থেকে যেখান থেকে আসেন, আপনারা শনিবার দিন রাত্রে গাড়িতে উঠে, দেখা যাচ্ছে যে কুমিল্লা থেকে যদি আসেন তাহলে রাত্রে গাড়িতে উঠলে ভোরে এসে পৌঁছে যাবেন। তো এখানে একটু রেস্ট টেস্ট করে আপনারা ক্লিয়ারভাবে এখানে এসে বাজারে ছাগল টাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের এই নাটোর তেবারিয়া হাটে প্রচুর পরিমাণে ভালো ভালো বাচ্চা, মা ছাগল সব কিছুই আপনারা পাবেন। তবে হাটের একটা বিষয় কি, হাটে আসার পরে আপনারা ছাগলগুলো এই যে দাম দর করে ইচ্ছে মতো কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বিভিন্ন ছাগল আমাদের এই নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। এই যে হাটের চিত্রটা আমি দেখা দিচ্ছি, এই যে বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা আছে, তোতা আছে, শিরোহী আছে, হরিয়ানা আছে, বিটল আছে, যমুনাপাড়ি আছে, বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা আছে। তো আপনারা এই বাজারে এসে দাম দর করে ছাগল কিনে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমাদের নাটোরের জেলা ভিত্তিক কাউন্টার আছে, আপনারা নাটোরের জেলা ভিত্তিক কাউন্টার আছে, এখানে আসার পরে দেখা যাচ্ছে যে এখান থেকে ছাগল কিনলে আপনারা বিভিন্ন জেলায় চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। গাড়ি ঘোড়ার ব্যবস্থা খুবই ভালো আছে। এই যে বড় ছাগলও আছে, ছোট ছাগলও আছে, এই যে বিভিন্ন ক্যাটাগরির ছাগল আছে। আর বিশেষ করে আমাদের এই নাটোর তেবারিয়া হাটে যেগুলো ছাগল পাওয়া যায়, বাংলাদেশের ভিতর কোনো জায়গায় এত সুন্দর কালারফুল বাচ্চা পাওয়া যায় না। বিভিন্ন জাতের বাচ্চা পাওয়া যায়, তবে বাংলাদেশে কোনো হাটে এত কালারফুল বাচ্চা পাওয়া যায় না। তো আপনারা নাটোর তেবারিয়া হাটে আসার পরে এই যে আদ্রা সাইজের বাচ্চাও আছে, এই যে তোতাপুরি বাচ্চাও আছে, এই যে বিভিন্ন জাতের বাচ্চা আছে, এই যে বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা আছে। এই যে আপনারা দেখে শুনে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই।
আরে বাচ্চা তো আমি তো
এই যে এই যে বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা পাবেন আপনারা এই হাটে। এই যে অনেক ফ্যাসিলিটির বাচ্চা আছে, আপনারা নাটোর তেবারিয়া হাটে এসে ইচ্ছে মতো দেখে শুনে দাম দর করে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে বিভিন্ন ভ্যারাইটি ছাগল আছে। এই যে অনেক কালারফুল, অনেক কালারফুল বাচ্চা আমাদের নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। আর এতে বিগ সাইজের ছাগল পাওয়া যায়। এই যে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি বলি, আমাদের নাটোর তেবারিয়া হাটের যে চিত্রটা আছে সে চিত্রটা আমি দেখা দিই। এই যে নাটোর তেবারিয়া হাটের যে চিত্র, সে চিত্রটা আমি দেখা দিচ্ছি। এই যে বিভিন্ন ভ্যারাইটি বাচ্চা পাবেন, আপনার চাহিদা মতো আপনি কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। তো অবশ্যই আপডেট ভিডিও পেতে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, জনস্বার্থে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আমাদের সেই নাটোর ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাট, বাংলাদেশের ভিতর বৃহত্তম একটা হাট। আপনারা এই হাটে এসে ইচ্ছে মতো ছাগল ক্রয় করতে পারবেন দাম দর করে, এবং যাতায়াত সুবিধা আছে, যেহেতু জেলা ভিত্তিক কাউন্টার আছে তো এই জন্য যাতায়াত সুবিধা আছে, কোনো প্রবলেম নেই। বুঝলেন, পাঠা আছে, তারপরে পাঠি আছে, এই যে বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা আছে। তো যে কোনো সময় আপনারা যেভাবেই আসেন, রবিবারের দিন এই হাটটি অবস্থিত। এখানে প্রচুর পরিমাণ ছাগল পাওয়া যায়। এই যে হাটের চিত্র আমি দেখা দিচ্ছি, এই যে এই যে এটা হচ্ছে হাটের চিত্র। এটা কিন্তু মেন শহরের ভিতরেই হাট, নাটোর মেন প্রপারের ভিতরেই হাট, কোনো সমস্যা নেই। আপনারা এসে দাম দর করে ছাগল কিনতে পারবেন এবং যাতায়াত সুবিধা আছে, কোনো প্রবলেম নেই। এই যে হাটের চিত্র, বিশাল বড় হাট। তো ভিডিওটা আমি বেশি লং করলাম না, আজ এ পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম।